শুভেন্দু অধিকারী তো এখন ডাক পাওয়ার জন্য সকালবেলায় রেডি হয়ে চান টান করে মাথা মাথা আঁচড়িয়ে সাইডে শীতে করে চুপ করে বসে থাকে। কোথায় একটা গরু মরবে সেখানে যাবো শুকুনি হয়ে। যেদিন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেদিন ডেকে পাঠিয়েছিলেন সমস্ত চাকরি প্রার্থীদের, যারা দাঁড়িয়েছিল কয়েকটা বুড়ো দামড়া, তারা মাকু, পরিষ্কার ভাষায় মাকু তাদেরকে চিহ্নিত করা গেছে যে তারা সিপিএমের ক্যাডার নেতা। বড় বড় বুড়ো বুড়ো দামড়া মালগুলো সেখানে দাঁড়িয়ে আছে আমরা চাকরি প্রার্থী বলে। অর্থাৎ এই বুড়ো দামড়াগুলোই ওই নবান্ন ঘেরাও করতে যাবে চাকরি প্রার্থী সেজে, হামলা করার জন্য, বরযাত্রী করার জন্য। সেরকমই কিছু হারমাত বাহিনী বিজেপির এবং সিপিএমের কিছু হারমাত, ওই মাকু আর ওই রামু, এই দুটো রামু আর মাকু মিলে তারা যাবে ওই ইয়েতে ঘেরাও করতে। পুলিশ কিন্তু আর ওই ছেড়ে কথা কইবে না, এখন আর জল কামান চলবে না, এখন কিন্তু প্যাঁদানি শুরু।
আগামী 21শে এপ্রিল চাকরিতে যারা চাকরি হারিয়েছে এবং যারা বঞ্চিত তারা সবাই মিলে নাকি নবান্ন অভিযান করছে আরজি করের মতোই, ঠিক কি বলবেন বিষয়টা কেন?
দেখুন, এখানে সবাই নয়, এখানে যেগুলো বাম জমানার কিছু বামপন্থী মানসিকতা কয়েকজন রয়েছে, যারা চাকরি পেলেও হট্টগোল বাঁধাবে, চাকরি না পেলেও হট্টগোল বাঁধাবে। তো হট্টগোল বাঁধানোটাই উদ্দেশ্য। এবং আমি দেখেছি যেদিন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেদিন ডেকে পাঠিয়েছিলেন সমস্ত চাকরি প্রার্থীদের, সেখানে আমরা দেখলাম আমরা যোগ্য বলে একটা আইডি কার্ড গলায় ঝুলিয়ে যারা দাঁড়িয়েছিল কয়েকটা বুড়ো দামড়া, তারা মাকু, পরিষ্কার ভাষায় মাকু তাদেরকে চিহ্নিত করা গেছে যে তারা সিপিএমের ক্যাডার নেতা। বড় বড় বুড়ো বুড়ো দামড়া মালগুলো সেখানে দাঁড়িয়ে আছে আমরা চাকরি প্রার্থী বলে। অর্থাৎ এই বুড়ো দামড়াগুলোই ওই নবান্ন ঘেরাও করতে যাবে চাকরি প্রার্থী সেজে। Kolkata police, Howrah police, Bidhannagar police এবং আমাদের রাজ্য পুলিশকে অনুরোধ করছি, যেখানে এই ধরনের বুড়ো দামড়া দেখবে, যারা বলবে 16 সালে আমরা চাকরি পেয়েছি, বুড়ো মালগুলোকে দেখে বেধড়ক মেরে পাছা লাল করে দেবেন। কারণ এই মালগুলো যতক্ষণ পর্যন্ত সুস্থভাবে হাঁটবে ততক্ষণ পর্যন্ত রাজ্যের বদনাম করবে। এই বুড়ো দামড়াগুলো গিয়েছিল মুখ্যমন্ত্রীর প্রোগ্রামে জল ঢালতে, সেখানে পুলিশ মানে প্যাদানি ভয়ে আর কেউ ঢুকতে পারেনি। আর এখানে কিছু ওখানে বরযাত্রী করছিল যারা সে চিহ্নিত হয়েছে মোবাইল ক্যামেরায়, বিভিন্ন টিভি ক্যামেরায়, বিভিন্ন জায়গায় পুলিশের ক্যামেরায় ধরা পড়েছে। সিপিএমের কিছু বুড়ো দামড়া মাল, যে মালগুলো ওখানে দাঁড়িয়েছিল হামলা করার জন্য, বরযাত্রী করার জন্য, সেরকমই কিছু হারমাত বাহিনী বিজেপির এবং সিপিএমের কিছু হারমাত, ওই মাকু আর ওই রামু, এই দুটো রামু আর মাকু মিলে তারা যাবে ওই ইয়েতে ঘেরাও করতে। আর এগুলোকে দেখলে পারি পুলিশ পেদিয়ে প বানাবে, কারণ পুলিশ কিন্তু এখন শুরু করে দিয়েছে, অ্যাকশন কমিটিতে নেমে গেছে। পুলিশ কিন্তু আর ওই ছেড়ে কথা কইবে না, এখন আর জল কামান চলবে না, এখন কিন্তু প্যাঁদানি শুরু হবে।
না, শুভেন্দু অধিকারী বলছে যে আমাদেরকে যদি ডাকি আমরা রাজনৈতিক কোনো রাজনীতি না স্বার্থে আমরা যাব।
শুভেন্দু অধিকারী তো এখন ডাক পাওয়ার জন্য সকালবেলায় রেডি হয়ে চান টান করে মাথা মাথা আঁচড়িয়ে সাইডে শীতে করে চুপ করে বসে থাকে। কোথায় একটা গরু মরবে সেখানে যাবো শুকুনি হয়ে। অর্থাৎ সে কোথাও তার নিজের দলে তো যাওয়ার লোক নাই, কারণ নিজের দলে কোনো মিটিং মিছিল নেই। ওই লোক কোথায় একটা জমায়েত করবে, কোথাও একটা কি হাঙ্গামা করবে, কার বাবা মরবে, কারো মা মরবে, বা কোনো একটা জায়গায় কোনো কারো হোঁচট খেয়ে পড়ে যাবে, সেখানে গিয়ে শুভেন্দু অধিকারী রাজনীতি করবে। শুভেন্দু অধিকারীর দল তো কিছু নেই। এখন ওই সকালবেলা উঠে চান টান করে টেডি কেটে বসে থাকে, কে কোথায় একটু ইয়েতে হবে, সেখানে একটু বাওয়াল হবে, সেখানে একটু কীর্তন গাইতে যাব। ওর হয়ে গেছে সেই খুলিদের মতো। খুলি বোঝেন, যারা কীর্তনে খোল বাজায়, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কীর্তনে খোল বাজায়, ওর খুলিদের মতো অবস্থা গেছে। ডাক পেয়ে আবার দেখবেন অনেক লোক থাকে শিয়ালদা স্টেশনে, হাওড়া স্টেশনে বাইরে অনেক লেবার দাঁড়িয়ে থাকে। সে জানে না যে কার কাজে যাব, সে লেবার, সে জানে আমি দাঁড়িয়ে আছি মানে কেউ আমাকে নিয়ে যাবে। শুভেন্দু অধিকারীদের অবস্থা সেরকম, ওরা রেডি হয়ে সকালবেলা টেডি কেটে বসে থাকে ওই লেবারদের মতো, যে যে নিয়ে যাবে, যে বাবু নিয়ে যাবে সেই বাবুর সাথে যাবো, তার বাড়ি গিয়ে কাজ করে দেবো। তো শুভেন্দু অধিকারী কথা বলবেন না, এখন ওদের অবস্থা এরকম হয়ে গেছে।